আঠাশ ফিট বাই চব্বিশ ফিটের ছয়শো বাহাত্তর স্কোয়ার ফিট আধুনিক মানের এই তিন বেডরুম বাড়ি। বাড়ি টোটাল লিন্টন পর্যন্ত কাজের খরচ মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা। কিভাবে আপনার স্বপ্নের বাড়ির ব্রিক ফাউন্ডেশন দিয়ে আধুনিক মানের ডিজাইন করবেন দেখতে পারেন এই তিন বেডরুম একতলা বাড়ির ডিজাইন। শক্ত মজবুত ভিটার ফাউন্ডেশন করে ভিটের উপর থেকে সাত ফিট পাঁচ ইঞ্চি দেওয়াল গাঁথনি করা হয়েছে। বাড়িটার ফ্লোর প্ল্যান সহ টোটাল খরচের লিস্ট ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বুঝে নিতে পারবেন। দর্শক, চোদ্দ ফিট বাই বারো ফিট দুইটা প্রশস্ত বড় রুম এবং একটি বেডরুম বারান্দাতে, সেটা ছোট বেডরুম। এই বাড়িটার টোটাল ফাউন্ডেশনের মাটি কাটা হয়েছে তিন ফিট চওড়া, গভীরতা তিন ফিট, এক ফিট বিট বালু, সলিং এর উপর রড দিয়ে সিসি ঢালাই এবং এভাবে পঁচিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, পনেরো ইঞ্চি প্লাটটা আলাদাভাবে পোতা পর্যন্ত এভাবে দশ ইঞ্চি গাঁথ করে এক ইঞ্চি ডিপিসিতে ফাউন্ডেশন করা। এটা হলো টোটাল বাড়ির ফ্লোর প্ল্যান। এই ফ্লোর প্ল্যান অনুযায়ী টোটাল লিন্টন পর্যন্ত কাজের খরচের লিস্ট।